খুশি যে আমরা আমাদের ময়মনসিংহে, ঐতিহ্যবাহী বৃহত্তর ময়মনসিংহে দক্ষিণ এশিয়ার অন্যতম একজন স্কলার, বর্তমানের তরুণ প্রজন্ম থেকে শুরু করে সর্বস্তরের মানুষের যিনি প্রাণ প্রিয় এবং জনপ্রিয় হয়ে উঠেছেন, আমাদের কলিজার টুকরা স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর, তিনি আগামী 15ই ফেব্রুয়ারি আমাদের ময়মনসিংহের সার্কিট হাউস মাঠ প্রাঙ্গণে গুরুত্বপূর্ণ কুরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমরা সবাই আনন্দিত যে আমাদের একজন এত বড় একজন স্কলার আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমরা ওনার কাছ থেকে জ্ঞানগর্ভ কথা শুনে আমাদের জীবনকে যেন আমরা সঠিক রাস্তায় পরিচালনা করতে পারি।
আপনি এখানে দাঁড়াই থাকেন, আর আপনার কামটা খারাপ করলেন।